হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dushtu Papan ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ সোমবার আর এখন ঘড়িতে বাজে 11:30টার মতো। সকাল সকাল ট্রেন ধরে চলে এলাম বাবার বাড়িতে। এর মাঝে না আর কোনো ভিডিও করতে পারিনি, রৌদ্রে এসেছি তো এই গরমের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছিল। বাবার বাড়িতে এসে দুপুরে খাওয়া দাওয়া সেরে লম্বা একটা ঘুম দিয়ে নিলাম, তারপর উঠে এই যে ভিডিও শ্যুট করছি। তো বড়মশাই বসেছে এখানে আম মাখা করতে। একবার শুধু বললো আম মাখা করব, আমার বাবা সাথে সাথে গিয়ে গাছ থেকে কাঁচা আম পেড়ে দিল 5টা 6টা। তো এই গরমের মধ্যে কাঁচা আম মাখা কিন্তু বেশ ভালো লাগে, আর সঙ্গে লেবু পাতা, কাঁচা লঙ্কা বেশ ঝাল ঝাল করে, আর কাঁচা সর্ষের তেল, একটু সামান্য নুন আর চিনি দিয়ে আম চড়ানো ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় ভীষণ খেতাম, আর আজকে দেখি বড়মশাই বানিয়ে খাওয়াবে। বরের হাতের আম মাখা খেয়ে এবার যাচ্ছি মা বাবার সাথে ফুচকা খেতে। বাবা ধরেছে চল ফুচকা খাবি, তো এই যে ফুচকার দোকানে এসে দাঁড়িয়েছি। তো আমার মা বাবা দুজনে কথা বলছে, আর এদিকে দুষ্টুটা দেখো ফুটি খাচ্ছে। তো আমার একটা কাকার দোকান আছে, তো সেই কাকিমা একটা ফুটি দিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ তৃপ্তি করে দেখো দুষ্টুটা ফুটিটা খাচ্ছে। আমি বাবাকে বললাম যে এখানে আর ফুচকা খাবো না, চলো বাড়িতে নিয়ে যাই, এইমাত্র তো আম মাখা খেলাম, একটু পরে ফুচকাগুলো বাড়িতে বসে বসে খাবো। ফুচকা দুটো সব ফুচকাগুলো প্যাকেট করে দিল, আমরা ফুচকা নিয়ে বাড়ি চলে এলাম। তারপরে এই যে সবাই ফুচকা খেতে বসেছে আর আমি ফুচকাওয়ালা হয়ে গেছি। তো ফুচকা রেডি করে সবাইকে দেখো আমি ফুচকা দিচ্ছি আর সবাই খাচ্ছে, আর অর্ধেকটা রেখে দিয়েছি, সেটা আমি পরে মেখে একা বসে বসে আয়েশ করে খাবো। অনেকটা দূর তো বাবার বাড়ি, তো অনেক দিন পর পর আসা হয়। তো যখন আসি না তখন ভীষণ আনন্দ হয়, ভীষণ খুব আনন্দ হয়। আর যখন যাই তখন মনটা খুব খারাপ হয়ে যায়, খুব কান্নাও পেয়ে যায়। আর বাবা মারও একই অবস্থা হয়, যখন চলে আসি তখন বাবা মাও কান্না শুরু করে দেয়, মনটা খারাপ হয়ে যায়।
তারপরে তোমাদের দাদাভাই বলছে দই ফুচকা খাবে, ঘরে তো দই আছে, চলো দই ফুচকা বানিয়ে দিই। আর ফুচকাওয়ালাটা না চাটনি দিয়েছিল অনেকটা, তো সেই চাটনি দিয়ে আমি এই যে সব সাজিয়ে রেখেছি, আর ওর মধ্যে একটু দই দিয়ে তোমাদের দাদাভাই দই ফুচকা বানিয়ে দিল। তো সত্যি ফুচকাটা খুব ভালো লেগেছিলো খেতে। পরের দিন সকালবেলা থেকে আবার ভিডিওটা শুরু করছি সুন্দর একটা গ্রামের সকালকে সঙ্গে নিয়ে। আর আমার বাবার ফুল গাছে দেখো কত ফুল ফুটেছে, এত ফুল ফোটে যে লাগেই না, অল্প কটা ফুল তুললেই হয়ে যায়। আরও তো কত সবাই ফুল তুলে নিয়ে যায় আমাদের বাড়ি থেকে এসে। আর একটা প্রজাপতি দেখো কি সুন্দর ফুলে বসছে, উড়ে উড়ে অন্য ফুলে গিয়ে আবার বসছে। তো যাই হোক, আর এখানে দেখো একটা কুমড়ো গাছ লাগিয়েছিল, কুমড়ো গাছটা দেখো গোড়া থেকেই কুমড়ো হয়েছে, এই একটা কুমড়ো হয়েছে, আর গোড়ায় দেখো একদম একটা কুমড়ো হয়েছে এই যে। আর ছাদে তো উঠেছে গাছটা, ছাদে আরও কুমড়ো হয়েছে, প্রচুর কুমড়ো হয়েছে কুমড়ো গাছটাতে। তো এই যে আমাদের বাবার বাড়ির চারপাশটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, আশা করি ভালো লাগবে। আর এই যে আমার বাবা উঠোনটা পুরো ঝাঁটি দিতে ওই পর্যন্ত গেছে, রাস্তায় ঘাস হয়েছে বলে ঘাসগুলোকে তুলে মানে ফেলে দিচ্ছে, রাস্তাটা একটু পরিষ্কার করে দিচ্ছে। আমার ছেলে এসছে, আমার ছেলে এলে বাবা আগেই সব কিছু পরিষ্কার করে, ঘাসের ওপর দিয়ে হাঁটবে তার জন্য। কেন বলো তো, এদিকে না ঘাসের মধ্যে না জোঁক থাকে, সেই যদি একবার লেগে যায়। আর বাবার কিন্তু শরীরটা একদমই ভালো না, এক বছর আগে ব্রেন স্ট্রোক হয়েছিল, তারপর থেকে শরীরটা একটু একটু খারাপ। তো কথা বললে শোনে, দেখো সারাক্ষণ কিছু না কিছু কাজ করেই চলেছে, এক বিন্দু বসতে পারে না। এত বলি তাও কথা শোনে না। তারপরে এক দুপা করতে করতে ছোটো কাকির বাড়ির দিকে এলাম। আজকে তো বাড়ি চলে যাব, তো আর মানে আসা হবে না, তাই জন্য ভাবলাম একটু দেখা করে আসি। তো এসে দেখি ছোটো কাকি উনুন ধরাচ্ছে, লুচি ভাজবে আর চা করবে। আর এদিকে দেখো রান্না এভাবেই করা হয় মাটির উনুনে। আমার মাও মাটির উনুনে রান্না করে, গ্যাসও আছে, তবে এরা বেশি গ্যাস ইউজ করে না, খুব কম ইউজ করে। মানে খুব অল্প কিছু গরম করা কিংবা একটু চাটা বানানো তাও করে না, উনুনেই সব কিছু করে নেয়। তো এখানে উনুনটা ধরিয়ে নিল, এবার লুচিগুলো একে একে ভেজে নিচ্ছে কাকি। আমাকে বললো বস, লুচি আর চা খেয়ে তারপরে যাবি। তা আমি আবার বসলাম, না হলে আবার রাগ করবে। কাকা ওদিকে বলছে লুচি খেয়ে কিন্তু যাবি। এই কাকার দুটো ছেলে আর মেয়ে বলতে আমি বাড়ির মধ্যে একা, তো আমাকে ভীষণ সবাই ভালোবাসে ছোট থেকে। তো এখানে আসলে না আমার একদমই যেতে ইচ্ছা করে না, অন্তত একটা সপ্তাহ তো না থাকলে একদমই ভালো লাগে না। আর ওই আজকে এসে আবার কালকে চলে গেলাম, একদম ভালো লাগে না। তো কাকাদের বাড়ি থেকে বাড়ি এসে দেখি বাবা ছাদে উঠেছে, তো আমিও এক দুপা করে ছাদে এলাম। এসে দেখি অনেক কুমড়ো হয়েছে বাবার কুমড়ো গাছে, বাবা কুমড়ো পাড়ছে আমাকে দেবে বলে। তো আমাকে বলছে দেখ কোন কুমড়োটা নিবি। আমি বললাম আমি তো ওটা বুঝি না, যেটা ভালো মতো মনে হয় তুমি সেই কুমড়োটাই দাও, আর একটু ছোট দেখে দাও, কারণ আমাকে তো আবার চাগিয়ে নিয়ে যেতে হবে। এতটা দূর চাগিয়ে নিয়ে যাওয়া সত্যি খুবই কষ্ট। কি নিয়ে আসবো আর কি নিয়ে আসবো না, বাবার বাড়িতে কত কিছু জিনিস, কিন্তু এত দূর যে চাগিয়ে আনা খুবই কষ্ট। তো এই কুমড়োটাই নিলাম, কুমড়োটা পেকে গেছে আর ভীষণ টাইট কুমড়োটা। তারপরে নিচে চলে এলাম, নিচে এসে দেখি বাবা শাক বাছতে বসে পড়েছে। আজকে লাল শাক করবে মা, তো বাবা বেছে দিচ্ছে আর আমি কুচিয়ে দেবো। আর বাবা মিষ্টির দোকান থেকে পরোটা তরকারি কিনে এনেছিলো, সেগুলোই সকালে টিফিন করলাম সবাই। আর নিয়ে এসেছে ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছ রান্না করবে মা। আমি বলেছিলাম ইলিশ মাছ আনতে, অনেক দিন ইলিশ মাছ খাওয়া হয় না। তো আমার যা যা খাওয়ার ইচ্ছা হয় আমি যখন বাবার বাড়িতে আসি বাবাকে বলি, বাবা সব এনে দেয়। আমি বারণ করলাম যে আজকে আর মাংস আনতে হবে না, অনেক মাংস খাওয়া হয়েছে, তুমি একটু ইলিশ মাছ আনো। তার জন্য ইলিশ মাছ এনেছে। তো মাছগুলো মা বললো ধুয়ে নিতে, তো মাছগুলো আমি এখন ধোবো। আর এত রোদ্দুর দেখো কলপারে, কীভাবে যেখানে বসে মাছগুলো ধোবো বুঝতেই পারছি না। তো মা এসে তো এক বকা দিয়ে দিল যে টানা রোদ্দুরে বসতে হবে না, ছাওয়াতে গিয়ে বস। মাছগুলো ধুয়ে আমি একেবারে স্নান করে নিলাম। মা বললো ঘরের ঠাকুরের পুজোটা দিয়ে না, আমি রান্নাটা করে নিই। তো বাবার কাছে সব ফুল দিয়ে সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে আমি পুজোটা দিয়ে নিলাম। আর দেখো কত রকমের ফুল এখানে, কত সুন্দর লাগছে না সাজিয়েছি। গৌরী জবা আছে, লাল জবা আছে, ঘিয়ে জবা আছে, কাঞ্চন ফুল আছে, কলকে ফুল আছে, পঞ্চনীলকণ্ঠ ফুল আছে, অনেক রকম ফুল গাছ আমার বাবার বাড়িতে। বাবা যেমন ফুল গাছ লাগাতে ভালোবাসে, তেমন সবজি গাছ লাগাতে ভালোবাসে, আর চারিদিকে সেরকম লাগিয়েও রেখেছে। তোমরা যদি আমার বাবার বাড়ি হোম ট্যুর দেখতে চাও কমেন্টস করে জানিও। আর তারপরে পুজো দিয়ে এসে দেখি মা বাটনা করছে। আর আমার মা না সে আগেকার দিনেই রয়ে গেল। একটা মিক্সি নিতে বলি কিছুতে নেয় না, শিল নোড়াতে মশলা না করলে ওনার নাকি তরকারির স্বাদ হয় না। এটা ঠিক কথা, কাঁচা মশলা শিলনোড়ায় বেটে রান্না করলে না সেই তরকারির টেস্ট কিন্তু আলাদা হয়। আর এই দেখো আমার বাবা কাঠ সব সঞ্চয় করে রেখেছে উনুনে জাল দেওয়ার জন্য। বর্ষা আসলে তখন তো কাঠের অভাব হবে, চারিদিকে ভিজে স্যাঁতস্যাঁতে হবে, তার জন্য এখন থেকে কাঠ সব মানে এই মাচায় তুলে রেখেছে যাতে বর্ষার সময় অসুবিধা না হয়। আর এইখানে ওই যে উনুন, ওই উনুনে মা রান্না করে। তো মা এখানে পোস্ত আর সর্ষে বাটছে। আমি আজকে বললাম কুমড়ো পাতায় রুই মাছ দিয়ে পাতুরি করব ফার্স্ট, কারণ অনেকে করে ইউটিউবে দেখি, তো আমি ভাবলাম আজকে আমিও বানিয়ে দেখি। তো এই যে বানিয়েছি, আর খেতে নাকি দারুণ হয়েছে, বাবা খেয়ে বলল দারুণ টেস্ট হয়েছে। তো মা রান্না করেছিল বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি, লাল শাক ভাজা আর ভাত। আর আমি করেছিলাম কুমড়ো ফুলের বড়া আর ওই যে কুমড়ো পাতায় রুই মাছের পাতুরি।
তবে দুপুরবেলায় মা সবাইকে খাওয়া দাওয়ার বেড়ে দিল, আর আমি এদিকে দুষ্টুটাকে খাওয়াতে বসেছি, না হলে না ওর অনেক টাইম লাগে খেতে। আর এদিকে আমার বাবার কাণ্ড দেখো, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে দেখি উঠে বাবা ব্যাগ গুছিয়ে দিচ্ছে। বেগুন, আম, পটল, মানে এখানে অনেক রকমের সবজি আছে, ইঁচড় আছে, কুমড়ো আছে, তো সব কিছু সাইজ করে করে আমার ব্যাগটাতে ভর্তি করে দিচ্ছে প্যাকেট করে। তো যখনই আসি আমি খালি ব্যাগ নিয়ে, আর যখন যাই ভর্তি ব্যাগ নিয়ে। এই বাড়ি যাচ্ছি, আবার হয়তো সেই ষষ্ঠীতে আসার যদি সুযোগ হয় তবে আসা হবে, না হলে আবার কোনো অকেশানে। তো এইভাবেই আমার বাপের বাড়িতে আসা হয়, যখন তখন মন চাইলে আমি আসতে পারি না। তো ভীষণ মনটা খারাপ হয়ে যায় যখন বাড়ি চলে যায়, বাবা মারও মনটা খুবই খারাপ হয়ে যায়। বাবা ব্যাগটা সুন্দর করে গুছিয়ে দিল, আর আমরা সবাই রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগছে না, মনটা খুবই খারাপ লাগছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।